এই মুরগি লাফ দিস না, দিস না। এই যে তারপরও কথা মানা করার পরও লাফ দেওয়া দিল। টেনশনের কোনো কারণ নাই, তাদের শরীর অনেক শক্ত এবং মজবুত আছে। কারণ আমাদের মুরগি সকাল বিকাল জিম করে, তার প্রমাণ আপনি নিজেই দেখুন কত সুন্দর স্ট্রং এবং কালার দেখুন, পুরো লাল, চোখ জুড়ে যাবে কালার দেখলে। প্রতিটা ওজন 1 কেজির উপরে এবং 2 থেকে 3 মাস বয়স। ইনি হচ্ছে আমাদের সাদা মুরগি খামারের সিকিউরিটি গার্ড। অনেক মুরগি আছে খায় আর ঘুমায়, কোনো নড়াচড়া করে না, অলস। তাই তাদেরকে দেখাশোনা করার জন্য তাকে রাখা হয়েছে। সে এখন নিরাপত্তা কাজে অব্যাহত আছে। এনার কথা কি বলবো, ইনি হচ্ছে লাট সাহেবের থেকে কোনো অংশ কম না। মা সোনার বাংলার মাটি ফালায়া সে খাঁচার উপর বসে আছে। যেখানে খায় ওইটাই তার সোফা বানিয়ে ফেলাইছে। কি অবস্থা, এখন ভাব দেখুন খালি। আবার শুনতেছে কি বলি। হ্যাঁ আমি তোরই কইতাছি, তোর কি অবস্থা লাট সাহেবের পোলা, শুনতেছে সবকিছু। ঘুমা, ডিস্টার্ব করলাম তোরে। কি অবস্থা, ভাবের শেষ নেই। আপনাদেরকে গত এক ভিডিওতে দেখাইছিলাম যে পরীক্ষামূলকভাবে আমি 10 থেকে 15 বস্তা আদা বস্তা চাষ করছি। এগুলো দেখা যাক কি অবস্থা হয়, আসলে বস্তা আদা চাষ করলে কি লাভবান হওয়া যায় কিনা। 6 থেকে 7 মাস পরে বস্তা থেকে আদা বের করব, অবশ্য আপনাদেরকে দেখাবো বস্তা আদা চাষ করলে কীরকম ফসল হয়, নিজে প্রমাণ পাওয়া যাবে। এটা হচ্ছে একটা গাছের গোড়া, যে গোড়া থেকে উপর পর্যন্ত পুরো গাছটি আপনাদেরকে ভিডিওতে দেখানো হবে। সাধারণত এটা একটা দেশীয় মরিচ গাছ। আপনারা দেখতেছেন যে দেখুন গাছটির মানে কতগুলো ডাল, কত ঘন, কত বড় মরিচ গাছ দেখুন আপনারা, প্রায় 4 ফিট লম্বা। চেওড়া দেখুন কি অবস্থা, কত বড়।
প্রথম অবস্থায় যে পরিমাণে মরিচ দিছে যে খেয়ে শেষ করা যায়নি। যদি আপনাদের বাসায় এরকম এক মরিচ গাছ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে মরিচের নাম কি। দেখুন মরিচগুলো কীরকম কালার এবং সাইজ। তবে আফসোসের বিষয় হচ্ছে মরিচ গাছটি কেটে ফেলা হবে, কারণ এর বয়স অনেক দিন হয়ে গেছে, 2 বছর। আগের মতো ফলন দিতে পারে না এবং মরিচ গাছটি ভাইরাস হয়ে গেছে, পাতাগুলো কুচকানো এবং হলুদ কালার, ভাইরাস হয়ে গেছে, তাই কেটে ফেলতে হবে এবং নতুন গাছ গাড়বো। ধন্যবাদ।